এনজো ফার্নান্ডেজ, আর্জেন্টিনার মিডফিল্ডের ক্রাউন প্রিন্স, যিনি কিনা মাঝ মাঠে থেকে আর্জেন্টিনার আক্রমণ গড়ে দেওয়ার ক্ষেত্রে যেরকম সহযোগিতা করেন, মাঝ মাঠে যেহেতু খেলেন তার ডিফেন্সিভ অ্যাওয়ারনেসও কিন্তু চোখে পড়ার মতো। অন্তত আমরা গত কয়েক বছর ধরে আর্জেন্টিনার হয়ে খেলাতে কিন্তু এরকম একটা ওয়ারিয়ার এনজো ফার্নান্দেজকে কিন্তু দেখেছি, যে একই সঙ্গে খেলা গড়তেও যেমন পছন্দ করে, প্রতিপক্ষের আক্রমণও কিন্তু তাকে দিয়ে ঠেকানো যায় অ্যাজ আ সেন্ট্রাল মিডফিল্ডার। কিন্তু গত কয়েক মাস ধরে এনজো ফার্নান্দেজের খেলা দেখে ঠিক ওরকম মনে হচ্ছে না, অ্যাটলিস্ট ডিফেন্সিভলি। আমরা যদি ডিফেন্সিভলি একজন সেন্ট্রাল মিডফিল্ডারের ভূমিকা কি থাকা উচিত সেটা নিয়ে যখন চিন্তা করি এবং এনজো ফার্নান্দেজের খেলা যখন দেখি, তাহলে কিন্তু আমাদের কাছে মনে হতে এটা বাধ্য যে আমরা সেই গত বিশ্বকাপে এনজো ফার্নান্দেজের খেলার মধ্যে যে ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা দেখেছিলাম, বা চেলসিতে যোগ দেওয়ার ঠিক আগে উনি যখন বেনফিকাতে খেলতেন তখন তার যে ডিফেন্সিভ অ্যাওয়ারনেসের কথা আমরা শুনেছিলাম, রক্ষণাত্মকভাবে এনজো ফার্নান্দেজের খেলার ওই ধারটা একটু কমে গিয়েছে। আমি গতদিন চেলসি ভার্সেস ম্যানচেস্টার সিটির ম্যাচটা যখন দেখলাম, আমার চোখে এই জিনিসটা পড়েছিল। হ্যাঁ, এটা এই কারণেও হতে পারে because he played as a number 10 in that match. উনি প্রথাগত সেন্ট্রাল মিডফিল্ডারের ভূমিকাতে খেলেননি, উনি একটু সামনে খেলেছেন, যে কারণে হয়তোবা আমরা তার খেলার মধ্যে ওই ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা দেখিনি। বাট then again, তিনি তো গত সিজনেও চেলসিতে খেলেছেন এবং গত সিজনেও কিন্তু আমরা ডিফেন্সিভলি এনজো ফার্নান্দেজকে সেভাবে জ্বলে উঠতে দেখিনি। হ্যাঁ, এখনও উনি ওয়ার্ল্ড ক্লাস সেন্ট্রাল মিডফিল্ডার, এখনও তিনি মাঝ মাঠ থেকে আক্রমণ গড়ে দেওয়ার কাজটা অনেক ভালো মতো করে থাকেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অ্যাজ অ্যান অলরাউন্ড মিডফিল্ডার, আমার কথা বলার অর্থটা এটাই যে as an allround midfielder Enzo ফার্নান্দেজের defensive awareness গত কয়েক বছর আগে যা ছিল এখন তা একটু কমে গিয়েছে। এখন এটা কি চেলসিতে থাকার কারণে, যে উনি চেলসিতে খেলতে গিয়ে উনি ওনার ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা ভুলে যাচ্ছেন কি না, সেই জিনিসটাই আজকে আমরা বের করার চেষ্টা করেছি এই ভিডিওতে। দেখে নেওয়া যাক। আপনারা খুব ভালোভাবেই জানেন গত কয়েক বছর ধরে আর্জেন্টিনা কোন ফরমেশনে কিভাবে খেলছে এবং সেই ফরমেশনে এনজো ফার্নান্দেজের ভূমিকাটা কীরকম হয়। একদম ইন শর্ট যদি আপনাদেরকে আবার একটা রিভিউ দিয়ে দিই, একটা যদি রিভাইন্ড দিয়ে দিই, তাহলে দেখুন ইভেন গত বিশ্বকাপের ফাইনালেও কিন্তু আর্জেন্টিনা অনেকটা এই ধরনের একটা ফরমেশনে খেলেছিল, 4-4-2 বা 4-3-3 এই ফরমেশনে খেলেছিল। মিডফিল্ডারদের মধ্যে এনজো ফার্নান্দেজ এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার দুজন at the heart of the midfield, অর্থাৎ একদম মাঝ মাঠেরও মধ্যিখানে এই দুজন থাকতেন। এনজো ফার্নান্দেজ একটু পেছনে থাকতেন, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার একটু সামনে থাকতেন, ডিপল একটু সামনে এসে মেসিকে ডিফেন্সিভলি সাহায্য করতেন, ডি মারিয়া অনেকটা উইঙ্গারের ভূমিকায় সামনে চলে যেতেন এবং তার পজিশনটাই মূলত নির্ধারণ করতো যে আর্জেন্টিনা 4-3-3 ফরমেশনে খেলবে না 4-4-2 ফরমেশনে খেলবে। সো এখানে দেখুন এনজো ফার্নান্দেজের যে ভূমিকাটা, এখানে এনজো খেলছেন এখানে, ম্যাকঅ্যালিস্টার খেলছেন সামনে এবং ডিপল খেলছেন এখানে, ডি মারিয়া সামনে চলে যাচ্ছেন, অনেকটা এভাবে 4-3-3 গঠন করছেন। এখন আপনি দেখুন আর্জেন্টিনার মিডফিল্ডে কিন্তু কোনো প্রথাগত ডিস্ট্রয়ার নাই। আমরা সবসময় দেখি বা আমাদের মাথায় সবসময় এটা একটা ধারণা থাকে যে না, মিডফিল্ডে যে কয়জনই থাকুক না কেন একজন একদম প্রথাগত নাম্বার 6 বা ডিস্ট্রয়ার, যে কিনা খুবই ট্যাকেল এবং ইন্টারসেপ্ট এবং প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নেওয়া ছাড়া অন্য কোনো কিছুই করবে না, এরকম একটা খেলোয়াড় বা এরকম দুটো খেলোয়াড়ের উপস্থিতি আমরা সবসময় চাই। কিন্তু আর্জেন্টিনার এই মিডফিল্ডের দিকে যদি আমরা তাকাই, আমরা কিন্তু দেখব যেখানে সবাই সব কাজ করেন, এখানে সবাই ডিফেন্সিভ সলিডিটিও যেমন দেন, এখানে সবাই আক্রমণ গড়ে তোলার কাজেও সহায়তা করেন, এখানে সবাই পেছন থেকে আক্রমণটা, বল রিটেনশন করা, বল পজেশনে রাখা, আক্রমণের সঙ্গে কানেকশন বজায় রাখা, প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নেওয়া, ট্যাকেল করা, ইন্টারসেপ্ট করা, ব্লা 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 এভরিথিং এই তিন মিডফিল্ডারের প্রত্যেকে করে থাকেন। তিন মিডফিল্ডারের প্রত্যেকেই প্রত্যেকের কাজ ভাগাভাগি করে নেন। অর্থাৎ সেক্ষেত্রে এনজোকেও আক্রমণ গড়ে তোলার পাশাপাশি প্রতিপক্ষের আক্রমণ ঠেকানোর দিকেও মনোযোগ রাখতে হয়। একই কথা ম্যাকঅ্যালিস্টারের ক্ষেত্রেও প্রযোজ্য এবং একই কথা ডিপলের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। সো এই জিনিসটাই আমরা কিন্তু আর্জেন্টিনার খেলার মধ্যে গত কয়েক বছর ধরে দেখছি। এখন আসা যাক চেলসির ব্যাপারে। চেলসির আমরা 2-3 দিন আগে ম্যানচেস্টার সিটির এগেনস্টে চেলসির যে ম্যাচটা দেখলাম, সেখানে কিন্তু চেলসি টেকনিক্যালি 4-2-3-1 ফরমেশনে খেলেছে, যেখানে কিন্তু Enzo Fernandez was technically an attacking midfielder বা নাম্বার 10। সো এখানেও কিন্তু চেলসি এনজো ফার্নান্দেজের পজিশন নিয়ে একটু গবেষণা করছে। Number 10 is exactly not his position, উনি খেলবেন আর একটু পেছনে, অর্থাৎ এই জায়গাটাতে খেলবেন এবং অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় অন্য কেউ থাকবেন। সে অন্য কেউ নতুন আসা জোয়াও ফেলিক্সও থাকতে পারেন, এনকুনকুও থাকতে পারেন, কোল পালমারও থাকতে পারেন বা অন্য কোনো মিডফিল্ডার থাকতে পারেন। কিন্তু এনজো ফার্নান্দেজের পজিশন কিন্তু এটা না, যেখানে তাকে গত ম্যাচে খেলানো হয়েছিল। আবার গত সিজনে যদি আমরা লক্ষ্য করি, তাহলে গত সিজনে আমরা যেটা দেখেছিলাম, গত সিজনে তো লাভিয়া ছিলেন না, আমরা এই ডিসকাশনের খাতিরে লাভিয়াকে সামনে রাখি এবং এনজোকে পেছনে নিয়ে আসি। সো গত সিজনে যেটা হয়েছিল যে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় অন্য কেউ খেলতেন এবং এই ডাবল পিভটে খেলতেন এনজো ফার্নান্দেজ এবং মইজেস কাইসেদো। এখন দুজন অসাধারণ মিডফিল্ডার, দুজনকেই 100+ মিলিয়ন দিয়ে চেলসি কিনেছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে দুজনের কেউই ডাবল পিভটে খেলার জন্য অতটা স্বচ্ছন্দ নন। দুজনই একটু ভার্টিক্যালি খেলতে পছন্দ করেন, একটু সামনে এসে খেলতে পছন্দ করেন অ্যাজ আ নাম্বার 8। সেটা কাইসেদোর ক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারি, এনজো ফার্নান্দেজের ক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারি। আচ্ছা, অর্থাৎ দুজনেরই একটু সামনের দিকে চলে যাওয়ার ক্ষেত্রে একটু প্রবণতা থাকে। সেক্ষেত্রে দেখুন চেলসির এই মাঝমাঠটা কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে। সো চেলসি যখন দেখে যে না, দুজনের মধ্যে অন্তত একজনকে পেছনে রাখতে হবে, তখন এনজো একা একটু পেছনে নেমে আসে। And there is the thing, Enzo Fernandez কখনো সিঙ্গেল পিভট হিসাবে ডিফেন্সিভলি দলকে অত বেশি সাহায্য করতে পারবেন না। Because একটু আগে আমরা আর্জেন্টিনার ক্ষেত্রে যেটা বলছিলাম, আর্জেন্টিনার ক্ষেত্রে এনজো পেছনে খেললেও তাকে ডিফেন্সিভলি ম্যাকালিস্টার এবং ডিপল দুজনই খুবই ভালো মতো সাহায্য সহযোগিতা করে থাকেন। এখন এনজো যদি চেলসিতে পেছনে খেলেন তাহলে কায়সাদার কাছ থেকে তিনি মোটামুটি একটা সাহায্য পান, কিন্তু অন্য কারোর কাছ থেকে তিনি সেভাবে সাহায্য পান না। চেলসির খেলোয়াড়দেরও কিন্তু এখন সেরকম ফর্ম নেই, প্লাস আমার মনে হয় না গত 1-1.5-2 বছর ধরে তারা যেসব খেলোয়াড় কিনছে তারা কোনো নির্দিষ্ট প্ল্যান মেনটেন করে কিনছে। সো এটাও একটা সমস্যা দেখা যাচ্ছে। সো এনজো ফার্নান্দেসের পজিশন নিয়ে কিন্তু তখন থেকে গবেষণা হচ্ছে। ডিফেন্সিভলি এনজো ফার্নান্দেসের এই পারফরমেন্সটা ড্রপ করেছে। ড্রপ যে করেছে আপনাদেরকে একটা কম্প্যারিজনের মাধ্যমে আমরা দেখাতে চাই। ফার্স্ট অফ অল দেখুন, বেনফিকাতে এনজো ফার্নান্দেজের লাস্ট যে সিজনটা সেটার সঙ্গে চেলসিতে এনজো ফার্নান্দেজের গত সিজনের একটা কম্প্যারিজন আমি করার চেষ্টা করেছি। এখানে দেখুন ট্যাকলের ক্ষেত্রে বেনফিকার এনজো অনেক ভালো ট্যাকল করতে পারতেন, সফল ট্যাকল করতে পারতেন 2.4, যেটা কিনা চেলসিতে নেমে এসেছে 1.8-এ। ইন্টারসেপশন 0.9, এনজো ফার্নান্দেজের চেলসিতে পারফরমেন্স সেটা কিনা নেমে এসেছে 0.6-এ। ফাউল আবার বেনফিকার এনজো ফার্নান্দেজ কম্পারেটিভলি কম করতেন, এখানে এসে কিন্তু একটু হলেও বেশি করছেন, ঠিক আছে। সো এই স্ট্যাটিস্টিক্সটা কিন্তু টেকনিক্যালি ডিফেন্সিভলি, আমি খালি স্পেসিফিকলি ডিফেন্সিভ স্ট্যাটিস্টিক্সটাই নিয়ে এসেছি আপনাদের সামনে এবং দেখানোর জন্য যে দেখুন একটু হলেও কিন্তু ডিফেন্সিভ অ্যাওয়ারনেসের বিষয়টা এনজো ফার্নান্দেজের মধ্যে ঘাটতি দেখা দিয়েছে চেলসিতে আসার পরে। ওভারঅল রেটিং এখানে যেখানে 7.24 দেখাচ্ছে, চেলসিতে 6.75 দেখাচ্ছে। এটা গেল মানে ক্লাবের ক্ষেত্রে কম্প্যারিজনটা। এবার আর্জেন্টিনার হয়ে এনজো ফার্নান্দেজের ডিফেন্সিভ অ্যাওয়ারনেসের বিষয়টা দেখুন। 2022 বিশ্বকাপে তিনি কীরকম ডিফেন্সিভ আউটপুট দিতেন এবং গত কোপা আমেরিকাতে তিনি কীরকম ডিফেন্সিভ আউটপুট দিয়েছেন। বিশ্বকাপে আমরা কিন্তু দেখেছিলাম, দেখেন সফল ট্যাকেল 3.1 পার ম্যাচ, এখানে মাত্র একটা। ইন্টারসেপশনের ক্ষেত্রেই কেবলমাত্র এনজো ফার্নান্দেজ এবারের বিশ্বকাপ, এবারের কোপা আমেরিকাতে ভালো করেছেন। এটা ছাড়া আপনার ক্লিয়ারেন্সের ক্ষেত্রে বলুন, ট্যাকেলের ক্ষেত্রে বলুন, সব কিছুতে কিন্তু ইভেন ওভারঅল রেটিংয়ের ক্ষেত্রেও ডিফেন্সিভ রেটিং কিন্তু আমি বারবার বলছি তার আক্রমণ ভাগের এখানে কোনো কিছু কনসিডারেশনে নেওয়া হচ্ছে না, ডিফেন্সিভ অ্যাট্রিবিউটসের দিকে আমরা লক্ষ্য রাখছি। সো ডিফেন্সিভলি রেটিংয়েও কিন্তু দেখেন এখানে এনজো ফার্নান্দেজের রেটিং গত বিশ্বকাপে বেশি ছিল এবং কোপা আমেরিকাতে কম আছে। আমি কোনোভাবেই বলছি না যে শুধুমাত্র রেটিংয়ের উপরে নির্ভর করে একজন খেলোয়াড়ের পারফরমেন্স নিয়ে গবেষণা করা উচিত। আমার গত 1-1.5 বছর ধরে আর্জেন্টিনার এবং চেলসির হয়ে এনজো ফার্নান্দেজের খেলা এবং গত বিশ্বকাপের এনজো ফার্নান্দেজের খেলার মধ্যে একটু পার্থক্য লেগেছে বলেই আমি এই রেটিংয়ের শরণাপন্ন আমি হয়েছি, এটা জানার জন্য যে আমি চোখে যেটা দেখছি স্ট্যাটিস্টিক্সকে আমাকে সেটাতে সাপোর্ট করছে কি না। সে কারণে আমি স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং স্ট্যাটিস্টিক্সটা দেখতে গিয়ে আমি দেখলাম যে না, আমার চোখ যেটা বলছে সেটাই সত্যি। গত 1-1.5-2 বছর আগেও এনজো ফার্নান্দেজ ডিফেন্সিভলি যতটুকু সলিড ছিলেন মিডফিল্ডে, চেলসিতে থাকার কারণে হোক বা তার নিজের পারফরমেন্সের ঘাটতির জন্য হোক, যে কারণেই হোক না কেন, ডিফেন্সিভলি এনজো ফার্নান্দেজ অতটা সলিড না এখন। এখন এটা কিন্তু আর্জেন্টিনার জন্য একটু হলেও চিন্তার একটা বিষয়। But the player Enzo Fernandez is, সামনের বিশ্বকাপ আসতে আসতে আমি দৃঢ় বিশ্বাসী আবার তিনি তার আগের ফর্মে ফিরে যাবেন।